তো হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি ভালো আছেন সবাই। আমিও ভালো আছি। চলুন আজকে আপনাদেরকে ক্লাসিক বাইকের ওভারঅল একটা review দেবো এবং এটাকে রাইড করে দেখব কেমন লাগে। তো সর্বপ্রথম শুরু করি এটার দাম দিয়ে। এটার বেস ভেরিয়েন্ট পাবেন আপনি 2,26,987 টাকা থেকে শুরু, এবং আপনি টপ ভেরিয়েন্ট যদি নিতে চান তাহলে আপনাকে দিতে হবে 2,68,398 টাকা। যদি এটার পাওয়ারের কথা বলি তাহলে আপনি পাচ্ছেন 20.2 বিএইচপি পাওয়ার 6100 আরপিএমের সঙ্গে, এবং টর্কের কথা যদি বলি আপনি পাচ্ছেন 27 এনএম টর্ক 4000 আরপিএমের সঙ্গে, যেটা কিনা আপনাকে টপ স্পিড দেবে 115 থেকে 130 অথবা 31 এরকম কিছু একটা। আর যদি গিয়ার বক্সের কথা বলেন তাহলে আপনি 5 স্পিড ম্যানুয়াল গিয়ার বক্স পাচ্ছেন এই বাইকে, যেটা 1 ডাউন 4 আপ সিস্টেমের সঙ্গে 349 সিসির ইঞ্জিন পাচ্ছেন এই বাইকে। এছাড়াও 13 লিটারের ফিউল ট্যাঙ্ক পেয়ে যাচ্ছেন, যেটা রাইডিং রেঞ্জ আছে 400 থেকে 450 অথবা 460 কিলোমিটার পর্যন্ত। এছাড়াও ইঞ্জিনের কথা যদি বলি, J1 সিরিজের নিউ রিফাইন স্মুথ ইঞ্জিন পেয়ে যাচ্ছেন এয়ার অয়েল কুল্ডের সঙ্গে, যেটা BS6 এর ফেজ 2 ভার্সন বলতে পারেন আপনি। ব্রেকের কথা যদি বলি তাহলে আপনি সিঙ্গেল ডিস্ক এবং ডুয়েল এবিএস এর সঙ্গে ডুয়েল ডিস্ক ডুয়েল এবিএস এর অপশানও পাবেন আপনি এটাতে, যেটা কিনা আপনার ব্রেকিং যে এক্সপিরিয়েন্স আছে এটাকে আরও অনেক ইনহ্যান্স করে দেবে এবং স্কিডের কোনো ঝঞ্ঝাটই থাকবে না। যেটাতে যদি আমি আপনাকে ডিস্ক ব্রেকের কথা বলি তাহলে আপনি ফ্রন্টে পাচ্ছেন 300 mm এবং রেয়ারে পাচ্ছেন 270 mm। এছাড়াও বাইকে আপনি অ্যালয় স্পোক দুটোরই অপশানই পাবেন। আর কমান্ডো স্যান্ডে আপনি চাইলে কাস্টমাইজ করে কিন্তু অ্যালয় ইনস্টল করতে পারবেন আলাদাভাবে, যেটার জন্য কিন্তু এক্সট্রা পে করতে হবে। এছাড়াও আপনি টায়ার পেয়ে যাবেন 100/90/19 ফ্রন্টে এবং রেয়ারে পেয়ে যাবেন 120/80/18। সাসপেনশনের কথা যদি বলি তাহলে ফ্রন্টে আপনি পেয়ে যাবেন টেলিস্কোপিক সাসপেনশন, যেটা কিনা 41 mm ফর্ক এবং 130 mm ট্রাভেলের সঙ্গে আছে। এবং রেয়ারের কথা যদি বলি তাহলে আপনি পেয়ে যাচ্ছেন twin tube emulsion shock absorber, যেটা কিনা আপনি 6টা স্টেপ পর্যন্ত অ্যাডজাস্ট করতে পারবেন। এবং এটা ছাড়াও যদি চ্যাসিসের কথা বলি, আপনি পুরাতন বাইক বা ইউসি মডেলে হয়তো দেখে থাকবেন যে সিঙ্গেল চ্যাসিস আছে, যেটা কিনা ইঞ্জিনের থেকে নিচে পর্যন্ত গেছে একটা সিঙ্গেল রড। এখন কিন্তু এটা চেঞ্জ হয়েছে, মানে J1 সিরিজের ইঞ্জিনে কিন্তু এখন twin down tube spine frame এসছে, যেটা কিনা আপনি দেখতে পাবেন ইঞ্জিনের ওখান থেকে সিঙ্গেল রডের বদলে এখন দুটো রড নেমেছে, যেটা একদম নিচে পর্যন্ত গেছে। বাইকের কার্ব ওয়েটের যদি কথা বলেন, ওই আপনার 195-এর মতো আপনার কার্ব ওয়েট আছে। এছাড়াও সিট হাইটের কথা যদি বলেন 805 mm আছে, যেটা কিনা সাধারণত 5 ফুট অথবা 5 ফুটের ওপরে এবং একটু কম হাইটের মানুষের জন্য পারফেক্ট সাইজ আছে।
হুইল বেসের কথা যদি বলেন, মানে সামনের টায়ার থেকে পিছনের টায়ারের যদি আপনি দূরত্বের কথা বলেন তাহলে 1390 মিলিমিটার মতো আছে। এছাড়াও আর সবথেকে মেন ইম্পর্টেন্ট জিনিস যেটা হচ্ছে রিজার্ভ। রিজার্ভ ফিউল কিন্তু আপনাকে মিনিমাম 4 লিটার মতো রাখতে হবে, 3.5 থেকে 4 লিটার আপনাকে এটা মেনটেন করতে হবে। যদি এটা মেনটেন না করেন তাহলে যে ইএফআই সিস্টেম আছে, যেটা ট্যাঙ্কের ভেতরে ফিউল ইনজেক্ট করে আপনার মোটরের দ্বারা, সেই মোটরটা কিন্তু নষ্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকে থাকে। আমি ওভারঅল একটা review কিন্তু আপনাদেরকে দিয়ে দিয়েছি, যেটা থ্রু আপনার একটা বেসিক আইডিয়া তৈরি হয়ে যাবে। এবার আসি আমি অ্যাসেসরিজের পার্টে, যে বাইকে আপনি কি কি জিনিস ইনস্টল করতে পারবেন এবং কি কি জিনিস ইনস্টল করা আপনার বাইকের জন্য উচিত। যে আপনি রাইড করবেন আপনার সেফটি পারপাস, বাইকের সেফটি পারপাস কী কী ইনস্টল করা আপনার প্রয়োজন। সর্বপ্রথম হচ্ছে লেগ গার্ড বা ইঞ্জিন গার্ড যেটাকে বলে, যেটা কিনা আপনার বাইক যদি বাই এনি চান্স পড়ে যায় কোথাও বা কোনো কোথাও ধাক্কা লেগে থাকে, তাহলে আপনার পাকেও সেভ করবে এবং আপনার বাইকের ট্যাঙ্কটাকেও সেভ করবে। এছাড়াও যদি আপনি চান, অবশ্যই অবশ্যই বলবো যে আপনি আপনার বাইকের ইঞ্জিনের প্রোটেকশনের জন্য একটা সামগার্ড অবশ্যই ইনস্টল করবেন, যেটা কিনা নিচে থেকে বাম্পার, ইট, পাথর কোনো কিছুতে ধাক্কা লাগা থেকে আপনার ইঞ্জিনটাকে বাঁচাবে। এছাড়াও আপনি আপনার বাইকের যে ডিফল্ট সিট আছে সেই সিটটার প্রোটেকশনের জন্য আপনি সিট কভার রয়্যাল এনফিল্ডের অরিজিনাল ইউজ করতে পারেন, যেটার কিনা দাম আসবে আপনার 1050 টাকা। আর লেগ গার্ড আপনার বিভিন্ন দামের আছে, আপনি চুজ করতে পারেন। সামগার্ড আপনার আসবে 3100 টাকা এবং 3300 টাকা, দুই ধরনের আছে, সিলভার কালার এবং ব্ল্যাক কালারের মধ্যে। হ্যাঁ, এরপরে আপনার আসি যে পিলিয়নের ব্যাকরেস্টের জন্য। ব্যাকরেস্টটা অবশ্যই প্রয়োজন আপনার বাইকে, যে আপনি পিলিয়ন নিয়ে যখন রাইড করবেন তার সেফটি বা তার কমফোর্টের জন্য কিন্তু আপনার ব্যাকরেস্ট অবশ্যই প্রয়োজন, যেটা কিনা আপনার ব্যাকরেস্ট 2700 টাকা মতো আসবে। এটা ছাড়াও আপনি আপনার বাইকে কমফোর্টের জন্য কিন্তু ফুট পেগস ইনস্টল করতে পারেন, যেটা কিনা আপনার রাইডিং এক্সপিরিয়েন্সটাকে আরও বাড়িয়ে দেবে। এছাড়াও আপনি আপনার বাইকের সামনে উইন্ড স্ক্রিন ইনস্টল করতে পারেন। আচ্ছা, ট্যুরিং মিরর যেগুলো আছে আপনার রাইডিং এক্সপিরিয়েন্সটাকে বাড়ানোর জন্য, যেটাতে কিনা আপনার যদি রাতে কোনো রকমের কোনো বড় গাড়ি ডিফার করে তাহলে কিন্তু রিফ্লেক্ট করবে না এটাতে আলো। এটা ছাড়াও আপনি আপনার বাইকে উইন্ড স্ক্রিন অ্যাড অন করতে পারেন, টিপার নেভিগেশন অ্যাড অন করতে পারেন। সবথেকে মেন এবং যেটা ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে আপনার বাইকের ইঞ্জিনের ওয়ারেন্টি। কোম্পানি আপনাকে 2799 টাকার বিনিময়ে 4 বছরের ইঞ্জিনের ওয়ারেন্টি দিচ্ছে, যেটা কিনা আপনার 43টা মতো আইটেম আছে ইঞ্জিনের ভেতরে, যেগুলো সব কিন্তু কভারেজ থাকবে। মানে আপনার বাইকের ইঞ্জিনের ভেতরে যদি কোনো রকম কোনো পার্টসের কোনো সমস্যা হয়, আপনি প্যান ইন্ডিয়াতে যে কোনো সার্ভিস সেন্টারে গিয়ে এটা আপনি সলভ করতে পারবেন এবং আপনার কাছ থেকে সেই পার্টসের কোনো প্রাইস নেওয়া হবে না এবং সার্ভিসের মানে আপনার লেবার কস্ট যেটা আছে সেটাও কিন্তু নেওয়া হবে না।
এটা ছাড়াও আরেকটা জিনিস হয় রোড সাইড অ্যাসিস্ট্যান্ট, যেটা কিনা আপনার বাইক কখনো যদি কোথাও ব্রেকডাউন হয় প্যান ইন্ডিয়ার ভেতরে, আপনি কিন্তু রয়্যাল এনফিল্ডের সার্ভিস সেন্টার অথবা রয়্যাল এনফিল্ডের যে টোল ফ্রি নাম্বার আছে, RSA number, সেই নাম্বারে কল করে কিন্তু আপনি সেই সার্ভিসটা নিতে পারবেন। তার জন্য আপনাকে 1050 টাকা এবং 1499 টাকা দু ধরনের আছে, যেটা কিনা শেষ হয়ে যাওয়ার পরে আপনি আবার রিনিউয়াল করাতে পারেন। 1050 টাকায় সাধারণত 2 বছর এবং 1499 টাকায় সাধারণত 3 বছরের আপনি সার্ভিসটা পাবেন। যে কোনো জায়গাতে যদি বাইক ব্রেকডাউন হয়, আপনি টোল ফ্রি নাম্বারে কল করবেন, আপনার লোকেশান বলবেন, প্রবলেম কী হয়েছে সেটা বলবেন। বলার পরে ওরা আপনার সার্চ করে দেখবে যে আপনার নিয়ারেস্ট সার্ভিস সেন্টার কোথায় আছে, তাদের সঙ্গে আপনাকে কানেক্ট করিয়ে দেবে। দেওয়ার পরে সেখান থেকে আপনার সার্ভিস সেন্টার যেটা আছে সেই যে ডিস্টেন্সটা, সেই সময়টুকুনি ওদেরকে আপনাকে দিতে হবে। সে যাওয়ার পরে যদি ছোটোখাটো কোনো ইস্যু হয়ে থাকে রাস্তায় সলভ করানোর মতো, তাহলে আপনাকে ইনস্ট্যান্ট সলিউশন দিয়ে দেবে ওরা। যদি মেজর কোনো ইস্যু হয়ে থাকে, ব্রেকডাউন এমন কিছু হয়েছে যে আপনার বাইক আগাচ্ছে না পেঁচাচ্ছে না, এরকম কোনো ইস্যু হয়েছে, তাহলে ওরা RSA সার্ভিসের যে গাড়ি আছে তাদেরকে কল করবে, করে টো করবে আপনার বাইকটাকে এবং নিয়ারেস্ট সার্ভিস সেন্টারে ফ্রি অফ কস্ট ড্রপ করবে, যেখান থেকে বলবেন, যতবার বলবেন। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না অবশ্যই আমার চ্যানেলটাকে।